এবার যে খবরের দিকে নজর রাখবো, উড়িষ্যায় বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর। রুজি রোজগারের খোঁজে Bangla ছেড়ে ভিন রাজ্যে গিয়েও রক্ষা মিলল না। উড়িষ্যায় কাজ করতে গিয়ে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার শিকার হলেন Murshidabad জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা এলাকার পরিযায়ী শ্রমিক ইয়াদুল শেখ। অভিযোগ, বাংলাদেশের সন্দেহে তাকে বেধড়ক মারধর করা হয়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ইয়াদুল শেখ উড়িষ্যায় ল্যাব ব্যবসায়ী সঙ্গে যুক্ত ছিলেন। কাজের সূত্রে ফেরি করতে যাওয়ার সময় ছত্তিশগড়ের নারায়ণগড় এলাকায় রাস্তার ধারে কিছু উগ্র হিন্দুত্ববাদী যুবক তাকে এবং তার সঙ্গীদের আটক করে। অভিযোগ, জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করে নির্মমভাবে মারধর করা হয় তাদের। গুরুতরভাবে আহত হন ইয়াদুল শেখ। আতঙ্কে তার সঙ্গে থাকা অন্যান্য পরিযায়ী শ্রমিকরা ছত্রভঙ্গ হয়ে যান। ভিন রাজ্যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে গিয়ে এ ধরনের নিগ্রহে গভীর উদ্বেগে রয়েছেন তার পরিবার ও গ্রামবাসীরা। আহত ইয়াদুল শেখের অভিযোগ, ঘটনার পর এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসনের তরফে কোনো রকম সহায়তা মেলেনি। চিকিৎসা, নিরাপত্তা ও আইনি সহায়তার অভাবে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন তিনি। এই ঘটনায় ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ফের একবার বড় প্রশ্ন উঠে এসেছে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে পরিবার ও একাধিক মানবাধিকার সংগঠন। দেখুন বিস্তারিত। Bureau report, Hariharpara Times Bangla.
এখন জানলেন যে ছেলেকে এরকম মারছে উড়িষ্যায়?
শুনে বাড়ি ডাকলাম, বাড়ি আসতে পারছে না, টাকা পয়সা নাই। চেন্নাতে আবার ফোন করলাম কেরালা, চেন্না বড় বেটা আবার টাকা ছাড়লে, টাকা ছেড়ে আবার দুদিন পরে তখন আইলো।
হুম হুম হুম। কি কাজ করতো ছেলে?
কে ও ছেলে ওই তো ব্যবসাতে গেছে, হ্যাঁ ব্যবসাতে গেছে।
ব্যবসাতে গিয়েছিল, তারপর আপনারা নিয়ে এলেন।
না না হ্যাঁ
সরকার, এমএলএ, এমপির পক্ষ থেকে খোঁজ খবর নেওয়া হয়েছে?
না, কেউ আসেনি, কেউ কিছু বলেনি এখন পর্যন্ত, না কেউ বলেনি।
আশেপাশে মেম্বার প্রধানরা? ঠিক আছে। আপনার নাম?
আমির হোসেন।
আপনার ক নম্বর ছেলে এটা?
এটা তিন নম্বর, তিন নম্বর।
তিন নম্বর। কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা? কিভাবে আপনারা আক্রান্ত হলেন? কি করছিলেন ওখানে?
আক্রান্ত বলতে আমরা গাড়ি চালিয়ে আসছিলাম, আস্তে আস্তে আমরাকে ধরে আধার কার্ড দেখে আমরা মুসলিম বলে আমাদেরকে মারধর করে। মারধর করার পরে হাত পা বেঁধে গাড়ি থেকে তেল বের করে গায়ে ঢেলে আগুন মাগুন জ্বালিয়ে দিচ্ছিল। যে একজন ধরে নিয়ে গেছিলো সেই আবার পরে লাস্টের বেলায় ছেড়ে আমরা আসতে পারি।
কতজন ছিলেন আপনারাকে?
আমরা তিনজন ছিলাম।
তিনজন।
জি।
কি করতে গিয়েছিলেন ওখানে?
আমরা ব্যবসা করতে গেছিলাম, ওই তোষকের ব্যবসা, উড়িষ্যায়।
কিসের ব্যবসা করছিলেন? তোষকের ব্যবসা। উড়িষ্যায় মারটা হয়েছে কোথায়? ছত্তিশগড়ে,
মারটা হয়েছে নারায়ণপুরে।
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 তারপরে ওদের হাতে কি ছিল?
ওদের হাতে ছিল তোমার এই বাঁশ আর ওই তোমার ওই ব্যাটারি চার্জ করে যে সব তোমার এইগুলা তারগুলো তারগুলো তোমার ওই ই করে লেপটে লেপটে বেঁধে তোমার মারছে, ডবল করে পাক দিয়ে দিয়ে। যে জায়গাখানে মারছে সে জায়গাখানে কিছু থাকে না, ফাইটা ফুইটা বাদ হয়ে গেছে।
কতজন ছিল ওরা?
ওরা ছয় সাত আটজন ছিল, আট নজন হবে।
জয় শ্রীরাম বলতে বলছিল?
জয় শ্রীরাম বলতে বলছে আর মুখে মুখে মারছে, গালে গালে চড়াচ্ছে।